হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা AffiliateMarketing করি তাদের জন্য আজকের ভিডিওটি। যেমন দেখেন, অ্যাফরয়েলে আর্নিং করে কি পরিমাণ আর্নিং হয় সেটা একটা ইনকাম প্রুফ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি ট্রাফিক সোর্সের অফারে কাজ করতে না পারতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। যেমন আমি আজকে আপনাদের সামনে অ্যাপরয়েল অথবা অ্যাপমাইন যে কোনো অফার হোক না কেন, অফার নিয়ে আমরা একটা ল্যান্ডিং পেজ তৈরি করে অফারটা প্রমোট করব ইউএসের একটা অ্যাক্টিভ ট্রাফিক সোর্সের কাছে। আমি আজকে যে ট্রাফিক সোর্সটা আপনাদের সামনে আলোচনা করছি সেই ট্রাফিক সোর্সের নামটি হলো নাইনগাগ। এই সাইটটা অনেকটা ভালো সাইট, এখানে ইউএসএ হিউজ পরিমাণ ট্রাফিক আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা আমার এই ভিডিওটা দেখানো হবে। কোনো রকম স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি কাজে চলে যাই। তো আমি প্রথমে কি করব, অ্যাপরয়েল অ্যাপমাইন যেটাই হোক না কেন প্রথমে একটা অফার নেব। এখান থেকে আমি বেস্ট অফার ফেরেক জবস, এই জব রিলেটেড অফারটা আমি নিলাম। নেওয়ার পর এখান থেকে লিঙ্কটা নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এখান থেকে সাইট ডট গুগল থেকে একটা ওয়েবসাইট তৈরি করে নিলাম, অথবা আপনারা ডোমেন হোস্টিংয়ের মাধ্যমে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন।
সাইট ডট গুগলের ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় এজন্য আমার চ্যানেলের ভিডিও প্লেলিস্টে গিয়ে ওইখান থেকে দেখে নেবেন কীভাবে সাইট ডট গুগলের ওয়েবসাইটটা বিল্ড আপ করতে হয়।
তো আমরা এখান থেকে একটা ওয়েবসাইট বিল্ড আপ করে নিলাম। বিল্ড আপ করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে লিঙ্কটা নিতে হবে, লিঙ্কটা কপি করতে হবে। কপি করার পর দেখেন আমাদের এটা একটা লিঙ্ক শর্টনারটা শর্ট করে নিতে হবে। আমি এখান থেকে একটা লিঙ্ক শর্টনার নিলাম, কারণ লিঙ্কটা অনেক বড়। তো আমি এখান থেকে এই লিঙ্ক শর্টনার দিয়ে এটা শর্ট করে নিলাম। নেওয়ার পর আমি এটা এখানে রাখলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই নাইন গাগ এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা যে কাজটা করব, আমি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবো, নাইন গাগ ডট কম এই সাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের সাইন আপে আসতে হবে। তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে আসার পর দেখেন আমাদের এখানে আমি চাইলে আমার ফেসবুক দিয়ে লগ ইন করতে পারি, আমার জিমেল অ্যাকাউন্ট যদি থাকে জিমেল দিয়ে লগ ইন করতে পারি, অ্যাপেল যদি থাকে সেটা দিয়ে লগ ইন করতে পারি, অথবা ইউজার মেল দিয়ে লগ ইন করতে পারি। যেহেতু আমি ইমেল দিয়ে লগ ইন করবো তাহলে এখান থেকে আমার ইউজার ইমেল লিখে দিলাম। দেওয়ার পর এখান থেকে full name, email address, password দিয়ে এখান থেকে ক্যাপচা ফিল আপ করার পর সাইন আপ দেবেন। ইমেলে মেল যাবে, মেলটা কন ভেরিফাই করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। সিম্পল এতটুকু। এখন আমাদের যে কাজটা করতে, অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে দেখেন এটা হলো হোম, এখানে টপ, এখানে ট্রেন্ডিং, এখানে ফ্রেশ, এখানে কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারবেন। ইভেন আপনি যখন জয়েন্ট হবেন তখন কিছু রিলেটেড আপনার গ্রুপ থাকবে, কিছু ইন্টারেস্ট ক্যাটাগরি থাকবে, সেগুলো আপনি এখান থেকে জয়েন হয়ে নিতে পারবেন। জয়েন হওয়ার পর আপনি এগুলোতে পিন করে রাখতে পারেন, যে পরবর্তীতে আপনি এগুলোতে পোস্ট করবেন। ফেসবুক গ্রুপে যেভাবে মার্কেটিং করি সেম। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে প্রত্যেকটা পোস্ট ওপেন করব। যেমন আমি এখানে ট্রেন্ডিংয়ে পোস্টে আসি। ট্রেন্ডিংয়ে পোস্টে আসার আগে দেখেন এই যে একান্ন মিনিট আগে আমার এটা কিন্তু একটা পোস্ট হয়েছে, এটা পোস্ট হয়েছে। আমরা কি করতে পারি, এখান থেকে একটা লাইক দিতে পারি অথবা ডিসলাইক দিতে পারি। আমরা লাইক দিয়ে দিলাম, তারপর এখান থেকে কমেন্ট করতে পারি, এখান থেকে ক্যাকার্স দিতে পারি, এখান থেকে সেভ দিতে পারি, এখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারি, অথবা এখান থেকে ফেসবুকে মেসেঞ্জার মেসেজ করতে পারি। চাইলে আমরা এখান থেকে শেয়ার করে নিতে পারি আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আর এটা কিন্তু একটা অ্যাপস আছে, আপনি অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারেন। এখানে আপনি কোনো কোশ্চেন রিলেটেড দিয়ে কাজ করবেন। তো কীভাবে কাজ করবেন টোটাল ইস্যুটা আপনাদের সামনে তুলে ধরি। যেমন আমি এখান থেকে জব রিলেটেড এই অফারটা আমি এটা প্রমোট করবো। প্রমোট করার জন্য আমি এখান থেকে টেক্সট লিখে এই যে লিঙ্ক শর্ট নোটে শর্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি প্রথমে একটা কমেন্ট করব, প্রথমে একটা কমেন্ট করবো। এখান থেকে কমেন্ট আসলাম, আসার পর দেখেন এই যে এইভাবে কমেন্ট করব। অবশ্যই আপনারা চার থেকে পাঁচটা কমেন্ট করবেন নতুন প্রোফাইলে, আর পোস্ট করবেন তিন থেকে চারটা, ঠিক আছে। তারপর এখান থেকে পোস্ট, দেখেন এটা পোস্ট কিন্তু লাইভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একে একার সেন্ড করতে পারি। এটা এখনও দিবে না, কারণ নতুন প্রোফাইল আমার এখনও দিবে না, একটু সময় লাগবে। এখান থেকে পোস্টটা সেভ করে রাখতে পারি, এখান থেকে মেসেজ করতে পারি, হোয়াটসঅ্যাপে দিতে পারি, অথবা এখান থেকে মেসেজ করতে পারি। আপনি যদি চান যে ভাই আমার এটা দরকার না, আমি ডাইরেক্ট টপ রিলেটেড অফারগুলো কোনো সেটা দেখবো, অর্থাৎ আপনি যদি চান যে টপ রিলেটেড অফারগুলো পোস্ট করবেন, তাহলে আপনি এখান থেকে টপ রিলেটেড যে অফারগুলো আছে সেগুলোতে আপনি সেমভাবে মার্কেটিং করতে পারবেন। আবার এখানে ট্রেন্ডিংয়ে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে কাজ করতে পারবেন। ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর দেখেন এই পোস্টগুলো কিন্তু চলে আসছে। এখানে কিন্তু কিছু সাজেস্টেড কিছু কিওয়ার্ড এখানে দিলাম, চাইলে কিন্তু এই কিওয়ার্ডগুলোও ইউজ করতে পারি। আর ফ্রেশের ক্ষেত্রে ওই সেম জিনিসটাই, ঠিক আছে, সেম জিনিসটাই। এটা মূলত আপনার কমান্ড রিপ্লে, হ্যাঁ, ক্যাকার, সেভ, হ্যাঁ, মেসেজ, মেসেঞ্জার, সেই ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটা ইউজ হয় বেশি, খুব ভালো প্ল্যাটফর্মটা। আর এখান থেকে দেখেন বিভিন্ন রকমের অ্যাক্সড কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনি এখান থেকে দিতে পারেন। আপনি এখান থেকে দেখেন এই যে আক্সে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন কোশ্চেন আসছে, এই কোশ্চেনটা উনি করছে সেটার অ্যান্সারগুলো আপনি এখান থেকে দিতে পারেন। চাইলে আপনি এখান থেকে এটা রিপ্লে দিতে পারেন, এভাবে রিপ্লে দিতে পারেন প্রত্যেকটা কমান্ডের ক্ষেত্রে, ঠিক আছে। রিপ্লে দিতে রিলেটেড কিওয়ার্ড, হ্যাঁ, দিতে পারে। এখানে কিন্তু কমিউনিটি গাইডলাইন অবশ্যই আপনাকে মানতে হবে।
এইভাবে তো আমরা মার্কেটিং করব, অনেকগুলো অনেকগুলো পোস্টের ক্ষেত্রে আমরা এগুলো রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, প্রত্যেকটা ডেইলি আমরা একটা অ্যাকাউন্ট থেকে চার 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 থেকে পাঁচটা করে কমেন্ট রিপ্লাই দিতে পারি। ইভেন পোস্ট করবে তিন থেকে চারটা, ইজিলি আপনি তিন থেকে চার দিন কাজ করলে ভালো একটা ফিডব্যাক আসবে, বুঝতে পারছেন? তারপর আমরা পোস্ট করবো, পোস্ট করবো জব রিলেটেড। এই যে দেখেন পোস্ট, পোস্টে ক্লিক করব, করার পর এখান থেকে দেখেন পোস্টে আসার পর এখান থেকে আমাদের ইমেজ অথবা ভিডিও যে কোনো দুইটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারি, ঠিক আছে। তো আপনি এখান থেকে গেমিং অথবা যে রিলেটেড অফার আপনি সে রিলেটেড এটা সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমি এখান থেকে র্যান্ডম দিয়ে দিলাম, যেহেতু র্যান্ডম আমি পোস্ট করবো, ঠিক আছে। তারপর এখানে টাইটেল, টাইটেল কোনটা আমার, এই যে ইউএসএস জব, এটা টাইটেল। এখন আমাদের একটা ইমেজ দিতে হবে, হ্যাঁ ইমেজ। তাহলে আমরা এখান থেকে পোস্ট ফাইলে আসলাম, এই যে ইমেজটা দিলাম। দেওয়ার পর দেখেন একটা বিষয় দেখেন, আমরা চাইলে এই এখান থেকে ইমেজ দিয়েও কাজ করতে পারি, অথবা আমরা যদি চাই যে এখান থেকে চাইলে আমরা এখান থেকে এই লিঙ্ক দিয়ে ইউজ লিঙ্ক দিয়েও কাজ করতে পারি। ইমেজ আপলোড করে দিলাম, হ্যাঁ। তারপর দেখেন এখানে আমাদের কিছু বলছে কিছু ট্যাগ, এই যে ট্যাগ, এই ট্যাগগুলো আমরা এখান থেকে ইউজ করে দেবো, অথবা জব রিলেটেড ট্যাগগুলো আমরা এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর চাইলে আপনি এখান থেকে করে দেবো, হ্যাঁ। এই যে সাবমিট পোস্ট, আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করার পর দেখেন সাবমিট পোস্ট, এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেল। হ্যাঁ, এখন দেখেন পোস্ট হয়ে যাওয়ার পর আমরা এটা যদি আমাদের প্রোফাইল ভিউ করি, মাই প্রোফাইলে আসি, মাই প্রোফাইল আসার পর দেখেন আমার পোস্ট কিন্তু এখানে চলে আসলো। হ্যাঁ, এখন আমরা এটা লাইক দিব, তারপরে এখান থেকে একটা কমেন্ট করে দিব, এখান থেকে একটা ওই যে আমাদের কমেন্ট করে দিব। হ্যাঁ, এখন যখন কমেন্ট করব আমাদের এখানে যত ফলোয়ার আছে সব ফলোয়ারগুলো এই কমেন্টগুলোতে রিপ্লাই দেবে, ঠিক আছে, রিপ্লাই দিবে। ইভেন এখান থেকে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে, বুঝতে পারছেন? এইভাবে আমাদের টোটাল তিন থেকে চারটা করে পোস্ট দিয়ে আমাদের কাজ করতে হবে, বুঝতে পারছেন? তো এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট আসবে। তারপর আমরা এখান থেকে এই যে পোস্ট থেকে আমরা আবার এই যে আস্কড কোশ্চেন, আমরা এখান থেকে বিভিন্ন রকমের কোশ্চেন ইউজ করতে পারি, ঠিক আছে। যেমন এটা আমি পুরো টেক্সট দিয়ে দিলাম, দেওয়ার পর দেখেন এই যে জব রিলেটেড যে টাইটেল, সেই টাইটেলটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে যদি আপনার ওই জব রিলেটেড যে ট্যাগ আছে সেই ট্যাগগুলো আপনি এখান থেকে লিখে দেবেন, তাইলে আপনার জন্য সুবিধা হবে, বুঝতে পারছেন? এখান থেকে আমার ইন্টারেস্ট হলো র্যান্ডম দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে পোস্ট। এখন এই রিলেটেড যে এই রিলেটেড টপিকের কাছে চলে যাবে, চাইলে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। তো এইভাবে কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট আসবে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই রিলেটেড ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।